আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলা সদর উপজেলার নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনে। দর্শক, দেখানোর চেষ্টা করব সেরা জাতমানের খামার উপযোগী ষাঁড় গরুর কালেকশন। হিউজ পরিমাণে আমদানি হয়েছে খামার উপযোগী এই ষাঁড়গুলো। তো চলুন কথা না বলে আমরা সরাসরি একটু দাম দর জানার চেষ্টা করি কেমন দামে এই গরুগুলো বেচা বিক্রি হচ্ছে। দর্শক, কোয়ালিটি সম্পন্ন এই গরুগুলো মাশাআল্লাহ সেরা সেরা জাতমানের গরু আছে। তো দর্শক, বরাবর মতো ছোট্ট একটা অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন পর্যন্ত যারা এখন আমাদের ফেসবুক পেজটি ঘুরে আসেননি অবশ্যই অনুরোধ করবো, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সরাসরি যাই পেজটি একটু ঘুরে আসবেন। কোয়ালিটি সম্পন্ন গরু দেখতেছি শুরুতে একটা মাশাআল্লাহ শাহিওয়ালের গরু, বেশ কিছু গরু আমদানি আছে, সবই খামার উপযোগী, পালার জন্য বেস্ট সাইজের। তো চলুন আমরা একটু সরাসরি কথা বলার চেষ্টা করি। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আচ্ছা, বয়স কেমন এটার?
বয়স ছয় মাস হবে।
ছয় মাস। কত দাম চাইছেন?
দাম তো চাচ্ছি বাহাত্তর ভাই।
বাহাত্তর। ওরে বাপরে, সকাল সকাল তো সেই কড়া দাম দিছে, বাহাত্তর হাজার। শাহিওয়ালের হান্ড্রেড বলবো না, কোয়ালিটিতে একটু ড্যামেজ, নাভি একটু কম আছে, বা কালারেও একবারে প্রপার লাল না, আপনারা দেখতে পারতেছেন অলরেডি। এখন পর্যন্ত দাম দর উঠছে কত?
হ্যাঁ, বাষট্টি তেষট্টি বলে।
কত বলে? তেষট্টি পর্যন্ত বলছে। কত টার্গেট? পাঁচ হাজার? পাঁচ নাকি টার্গেট দর্শক, আর ব্যাপারীরা বাষট্টি তেষট্টি বলছে। দেখা যাক কত দিয়ে এই গরুগুলো বেচা বিক্রি হয়, আমরা তো ভিডিও করতে থাকবো ইনশাল্লাহ, দেখতেও পাবো। বেশ কিছু গরু আমদানি হয়েছে, সবই খামার উপযোগী গরু। দেখতেছিলাম এই পাশে একটা কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু দর্শক, এই যে একেবারে সেরা মানের। তো গরুটা নিয়ে কথাবার্তা চলতেছে, আমরা পাশের গরুগুলো একটু দেখি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, আর এটা যদি বিক্রি হয় অবশ্যই দেখাবো। একেবারে শাহিওয়ালের বেশ কড়া একটা জিনিস, মাজার শেপটা অনেক সুন্দর আছে, এটারও দাম দর চলতেছে। আর এই গরুগুলো বেশ ভালোই বেচা বিক্রি হয়ে থাকে, পা গুলো কিন্তু যথেষ্ট মোটা আর খুব ছোট, খুবই আকর্ষণীয় পা আছে। দেখি থাবা তো পড়ে না, দেখা যাক কত দূর বলে। ভাই কত দাম রাখছেন?
ছিয়াশি হাজার।
পঁচাশি, ছিয়াশি হাজার।
ছিয়াশি।
ছোট্ট বাচ্চা, দাম দর চাচ্ছে ছিয়াশি হাজার, অনেক বেশি। অলরেডি কাস্টমার দেখাশোনা করতেছিল, আশা করা যায় দাম দরে হয়নি, কারণ ছিয়াশি হাজার অনেক হাই দাম। আবারও কাস্টমারের দেখাশোনা চলমান দর্শক, ছিয়াশি অনেক অনেক বেশি দাম। যেটা দেখতেছিলাম একটু আগে নিয়ে গেল, দাম দর চলতেছিল, ওই গরুটা আবারও ব্যাক, আবারও হাটের মাঠে ফেরত আসলো, যেহেতু দামে দরে হয়নি। এটাও কোয়ালিটি সম্পন্ন একটা বাছুর, শাহিওয়ালের বাছুর মাশাআল্লাহ।
তোর কপালে আর এই গরু হবে না ভাই।
একেবারে হাই পার্সেন্ট আর নাভি কম্বল সবই ঠিক আছে দর্শক। আর ব্যাপারী সাহেব ট্রাই করে যাচ্ছে শেষ মুহূর্ত পর্যন্ত যে কেনা যায় কিনা। আবারও একজন দেখাশোনা চলতেছে এই গরুটাতে, কোয়ালিটিতে হাই। ভাই কত চাইছে আপনার কাছে?
পঁচাশি চাই তো।
পঁচাশি হাজার না? শাহিওয়ালের বেশ ভালো পারছেন, পঁচাশি চাচ্ছে। আচ্ছা, কেমন বাজেট রাখা যায় বড় ভাই এটা কেনার জন্য?
তো দেখি, এখনো দেখিনি তো ভালো করে দেখ।
ও আচ্ছা, ভালো করে একটু দেখতে হবে নাকি, তারপরে দাম দর দিবে ইনশাল্লাহ। আর দর্শক আমরাও আছি সঙ্গে, দেখা যাক দেখাশোনাটা কিভাবে করে, গরুর কি কি দেখে। প্রথমত দেখা চেক করতেছে যে ব্যাটারি ঠিক আছে কিনা।
ভিডিও করে আর দাম বাড়ায় না, এমনি তো দাম বেড়ে গেছে গো ভাই, আরো ভিডিও করে দাম বেড়ে যাবে।
ভাই এমনি দাম বেড়ে গেছে,
কত বেচা দাম কত ভাই? চাইলে পঁচাশি হাজার।
চাই একবার পঁচাশি, একবার চাচ্ছে নব্বই।
আপনার কাছে গরু জিজ্ঞেস করলাম আমি, চাইলে পঁচাশি।
দর্শক ব্যাপারী সাহেব আশির নিচে বলতেছে, দুই হাজার কম বলতেছে, তারপরে গরুটা বেচা বিক্রি করতেছে না, মানে অনেক অনেক বেশি দাম দর চাচ্ছে দেখা যাচ্ছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে আসলে দাম দর বেশি মনে হচ্ছে কিনা। আমরা কিন্তু হিউজ পরিমাণে গরুর আমদানি দেখতে পাচ্ছি, যেগুলো বেচা বিক্রির জন্য আজকে হাটে ওঠানো হয়েছে। এই যে জোড়া জোড়া গরু আছে মাশাআল্লাহ। আর আমরা একটু দেখবো সাইজের গরুগুলো কেমন দাম দর চাচ্ছে, পার্সেন্ট ভালো এই টাইপ গরু দেখবো ইনশাল্লাহ। এই যে পাশে একটা আছে কোয়ালিটি সম্পূর্ণ। কত চাইছেন ভাই? দাম কত চাইছেন?
দাম বিরাশি হাজার।
বিরাশি। বয়স কেমন? বছর হয়েছে? বছর হবে বয়স?
এক বছর পার হবে,
এক বছর একটু পার। কেমন দাম দর বলে কাস্টমারে?
ওই চুয়াত্তর বাহাত্তর
সত্তর বাহাত্তর পর্যন্ত বলে। বেচা বিক্রি নিয়ত
আশি, আশি নিচে হলে দিয়ে দেবো।
আশির নিচে। বাহাত্তর দাম পাচ্ছে, আশির নিচে মানে তিয়াত্তর চুয়াত্তরে বেচা বিক্রি। দর্শক দর্শক দেখতেছিলাম কোয়ালিটি সম্পূর্ণ তিনটা ষাঁড় বাছুর এখানে শাওন ভাইয়ের কাছে আছে। তো সবগুলোই বেশ অস্থির লুক দেওয়া, একেবারে পিওর লাল কালার আছে আর ব্রাউন কালারের দুটো আছে সেই কোয়ালিটিতে। দর্শক মার্শাল্লাহ তিনটা বাছুর একেবারে খামারও উপযোগী এবং এ গ্রেড কোয়ালিটি সম্পন্ন। এই যে সাইজ দেখাচ্ছিলাম এই পাশ থেকে তিনটাই কোয়ালিটি সম্পন্ন। আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন? আজকে তো তিনটাই এ গ্রেড মাল। আচ্ছা দর্শক এই যে মাজার সাইজ দেখেন, তিনটাই কিন্তু কোয়ালিটিতে সেই, সব দিক থেকে দেখাচ্ছি।
আপনি পিস নিলে পিস দিব, জোড়া নিলে জোড়া, আপনার ইচ্ছা। যেইটা নিবেন দাম পড়বে বাহাত্তর করে, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করা যথেষ্ট সুযোগ আছে।
দাম দর করার সুযোগ
শান ভাই কত করে চাওয়া? বাহাত্তর চাওয়া দাম, বাহাত্তর দাম দর করা যথেষ্ট সুযোগ আছে, অবশ্যই দেখাবো, যেহেতু ক্রেতা আছে, জিজ্ঞেস করতে পারতেছি না খুব একটা। দেখা যাক, তিনটাই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। তো শাওন ভাই কেমন দাম দর উঠছে এই প্রথমটা?
এই পর্যন্ত আটান্ন করে বলছে ভাই।
তিনটাই কত হলে দেওয়া যাবে ভাই?
আর দুই তিন হাজার হলে দিব।
ষাট।
হ্যাঁ এরকম।
দর্শক আটান্ন হাজার করে পার পিসে দাম দর পাইছে। আর শাওন ব্রো চাচ্ছিল লাস্ট ষাট হাজার করে। তিনটাই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ বাছুর। দর্শক দেখতেছিলাম কোয়ালিটি সম্পন্ন আরও একটা শাহিওয়ালের বাচ্চা, একেবারে সেরা কোয়ালিটির বাচ্চা। ব্যাপারীরা অলরেডি দেখতেছে, এই ফাঁকে আমরাও দেখবো ইনশাল্লাহ। কত দাম দর করে আপনাদেরকে অবশ্যই জানাইতে পারবো। এই যে সাইজ, অস্থির সাইজ। ভাই কত চাইছেন?
দাম আটাত্তর।
আটাত্তর হাজার দাম দর চাওয়া দর্শক, আটাত্তর হাজার। মোটামুটি বেশ সাইজ ভালো। এখন পর্যন্ত কেমন দাম দর পাইছেন? সর্বোচ্চ উপরে কত?
সর্বোচ্চ মানে দুই কম সত্তর
হ্যাঁ, সোজা নিয়ত। আচ্ছা, দুই কম সত্তর দাম দর পাইছে লিগালি মনে হচ্ছে। আর বড় ভাই সত্তর হলে তো নেওয়ার নিয়ত কেউ বলে, ইনশাল্লাহ উঠবে বলে মনে হচ্ছে এখন পর্যন্ত।
বলছে, ওরা বলছে।
দেখা যাক কত দূর ওঠে। তো দর্শক আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলার সুনামধন্য গরুর হাট নতুন হাট থেকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।